আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations এর একটি সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো M Z minus N Y into P plus N X minus L Z into Q সমান L Y minus M X আংশিক অন্তরক সমীকরণটির সমাধান করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দু হাজার চোদ্দো এবং উনিশ সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটি তুলে নেব। প্রদত্ত সমীকরণ M Z minus N Y into P plus N X minus L Z into Q সমান L Y minus M X. ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করি। তো যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটি ল্যাগ্রাঞ্জের প্রমাণ আকারেই দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে এখন আমরা এক নং সমীকরণটির ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটি বের করে নিব। তো লিখতে পারি এক নং এর ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণ হলো, তো ল্যাগ্রাঞ্জের সহায়ক সমীকরণটি বের করা হচ্ছে ডিএক্স বাই হচ্ছে পি এর সহগ, ঠিক আছে। তো পি এর আগের যে অংশটুকু আছে আমরা এই অংশটুকু লিখব M Z minus N Y সমান ডি ওয়াই বাই হচ্ছে কিউ এর যে সহগটুকু আছে এগুলো লিখবো আমরা, ঠিক আছে। তো এক্ষেত্রে আছে N X minus L Z সমান হচ্ছে ডি জেড বাই হচ্ছে এই অংশটুকু লিখব L Y minus M X. ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করি। তো এখন দুই নং সমীকরণ এর যে তিনটে অনুপাত পেয়েছি আমরা এই তিনটে অনুপাতকে এরকমভাবে সাজিয়ে নিব যাতে করে এর পরবর্তী অংশটুকু করার জন্য আমাদের ইন্টিগ্রেশন এর প্রক্রিয়াটা সহজ হয়, ঠিক আছে। আমরা এর আগে যেরকমভাবে করেছিলাম প্রথম অনুপাতের সাথে শেষ অনুপাত, আবার দ্বিতীয় অনুপাতের সাথে তৃতীয় অনুপাত, এরকমভাবে নিয়ে সমাধান করা যাবে, বাট এটার ইন্টিগ্রেশন করার যে ধাপটা আছে ধাপটা খুব কঠিন হয়ে পড়বে, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে ইন্টিগ্রেশন করার যে ধাপগুলো আছে এগুলো সহজ করার জন্য আমরা যেটা করব, এখানে একটু লক্ষ্য করি যে তিনটি অনুপাতের হরেই এক্স ওয়াই জেড এবং এম এন এল এই দুই ধরনের আর কি চলক ব্যবহার করা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা একটু সাজিয়ে নেব যেরকমভাবে, বা আমরা যেটা করব এক্স ওয়াই জেড প্রদত্ত অনুপাতদ্বয়ের লবে এবং হরে গুণ করে যোগ করে দেব। তাহলে এক্সের সাথে যদি আমরা এক্স গুণ করি X D X plus D ওয়াইয়ের সাথে যদি আমরা ওয়াই গুণ করি তাহলে Y D Y plus Z D Z. একই রকমভাবে আমরা প্রথম অনুপাতের যে হরটা আছে এই হরের সাথে এক্সের মানটা এক্স গুণ করে দেবো, এক্স ইন্টু হর কি আছে M Z minus N Y প্লাস দ্বিতীয় অনুপাতের হরের সাথে আমরা ওয়াই গুণ করব N X minus L Z plus তৃতীয় অনুপাতের হরের সাথে আমরা জেড গুণ করে দেব L Y minus M X সমান আমরা শূন্য বসাতে পারি। বা আমরা যে ভগ্নাংশটি এখন আমরা পেয়েছি এই ভগ্নাংশের লবের মানগুলো একই রাখবো, X dx plus Y dy plus Z dz by এখন আমরা এখানে এক্স ওয়াই জেড দ্বারা যদি গুণ করে দেই তাহলে এদের টোটাল মান হয়ে যাবে যোগ বিয়োগ করার পর আর কি শূন্য, সমান আমরা বসিয়ে দেবো শূন্য। এখন এই শূন্যের নিচে মনে মনে আমরা ওয়ান বিবেচনা করে যদি আর গুণন করি তাহলে পাই X dx plus Y dy plus Z dz সমান শূন্য। এখন তাহলে আমরা এই সমীকরণটাকে সমাকলন করব। সমাকলন করে পাই, যদি আমরা সমাকলন করি তাহলে পাই এক্স স্কোয়ার বাই হচ্ছে টু প্লাস এখানে সমাকলন করলে হয় Y square by two plus এখানে যদি আমরা সমাকলন করি তাহলে লিখতে পারি জেড স্কোয়ার বাই টু সমান ধ্রুবক হিসেবে আমরা নিব সি বাই টু। তাহলে এখন আমরা একটি জিনিস লক্ষ্য করি যে এখানে ভগ্নাংশের হরগুলোতে টু রয়েছে, তাহলে উভয় পক্ষ থেকে যদি আমরা টুগুলো বাতিল করে দেই তাহলে লিখতে পারি X X square plus Y square plus Z square সমান হচ্ছে সি। ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি। এখন আমরা একইভাবে দুই নং সমীকরণের যে অনুপাতগুলো পেয়েছিলাম এই অনুপাতগুলোকে সাজাবো। এখানে আমরা এক্স ওয়াই জেড ব্যবহার করেছিলাম, এখানে আমরা ব্যবহার করবো এখন এম এন এবং হচ্ছে এল, ঠিক আছে। তাহলে আবার আমরা আবার দুই নং সমীকরণটি লিখে নিব। দুই নং সমীকরণ ইমপ্লাইজ that দুই নং সমীকরণটি হচ্ছে D X by M Z minus N Y সমান ডি ওয়াই বাই হচ্ছে N X minus L Z সমান ডি জেড বাই হচ্ছে L Y minus M X. বা তাহলে এখন আমরা একইভাবে যদি এল এস তাহলে এখন আমরা ওই ডিএক্স এর সহিত গুণ করবো হচ্ছে এল, লিখতে পারি L dx plus D Y সহিত গুণ করবো হচ্ছে আমরা M M dy plus N D Z. এখন আমরা এই প্রথম অনুপাতের হরের সহিত গুণ করব এল, তাহলে এল ইন্টু লিখতে পারি M Z minus N Y প্লাস দ্বিতীয় অনুপাতের হরের সহিত গুণ করবো হচ্ছে এম, তাহলে M into N X minus L Z plus তৃতীয় অনুপাতের হরের সহিত গুণ করবো হচ্ছে আমরা এন, লিখতে পারি N into L Y minus M X সমান হচ্ছে শূন্য। তাহলে এখন আমরা প্রদত্ত ভগ্নাংশের লবটা একই রাখবো, অর্থাৎ L dx plus M dy plus N dz. এখানে ভগ্নাংশের হরগুলো যদি গুণ করে যোগ করি তাহলে এদের মান হয়ে যাবে শূন্য সমান শূন্য। তাহলে এক্ষেত্রে এখন আমরা যদি আর গ্রহণ করি তাহলে লিখতে পাই L dx plus M dy plus N D Z সমান হচ্ছে শূন্য। তাহলে এখন আমরা ইহাকে যদি সমাকলন করি তাহলে লিখতে পারি সমাকলন করে পাই এখানে এল ডিএক্সকে সমাকলন করলে হয় এক্স প্লাস এম ডিওয়াইকে সমাকলন করলে হয় ওয়াই প্লাস এন জেড সমান সি ওয়ান ধ্রুবক। তাহলে ইহাকে আমরা ধরব চার নং সমীকরণ। তাহলে এখন আমরা তিন নং ও চার নং সমীকরণ থেকে প্রদত্ত সমীকরণটির সমাধান লিখতে পারি। তো লিখবো এখন তিন নং ও চার নং হতে নির্ণেয় সাধারণ সমাধান পাই পাই তিন নংয়ের যে সমাধানটি পেয়েছিলাম আমরা এটি লিখবো X square plus Y square plus হচ্ছে জেড স্কোয়ার কমা চার নংয়ের যে অংশটুকু আছে এটি লিখবো L X plus M Y plus N Z. তাহলে এখানে এটাই হচ্ছে আমাদের সমাধান। আর এখানে ফাই যেটা, ফাই হলো ইচ্ছামূলক ফাংশন, ইচ্ছামূলক ফাংশন। তো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজে পেতে পারেন।